আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে সরলরেখার লেকচারে। তো আজকে আমাদের MCQ lecture 3। আজকের ক্লাসে আমরা দুইটা টপিকস নিয়ে আলোচনা করব। টপিকস দুটা হচ্ছে যে ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া থাকলে ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয়, এবং আরেকটা শিখবো হচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া থাকলে শীর্ষবিন্দুর সাহায্যে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করে। তো চলো আমরা প্রথমে ভরকেন্দ্র নির্ণয়টা শিখে আসি। খুবই সহজ টপিকস, যে আমাকে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকলে আমরা ভরকেন্দ্র কিভাবে বের করতে পারি। ত্রিভুজের আমরা ভরকেন্দ্রের সংজ্ঞাটা জানি না সবাই, যে ত্রিভুজের মধ্যমাত্রয় যেই বিন্দুতে মিলিত হয় সেটাই হচ্ছে কি আমাদের ত্রিভুজের ভরকেন্দ্র। মধ্যমা বিষয়টা কি? ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে, এই যে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে এই বিপরীত বাহুর মধ্যবিন্দু যে সংযোজক রেখাংশ সেটাই হচ্ছে কি ত্রিভুজের মধ্যমা। তাহলে এরকম আমাদের মধ্যমা আছে হচ্ছে তিনটা, এই তিনটা মধ্যমা যেই বিন্দুতে মিলিত হয় সেটাই হচ্ছে ত্রিভুজের ভরকেন্দ্র জি। আমাকে দেওয়া আছে কি x1, y1, x2, y2 আর হচ্ছে x3, y3। অর্থাৎ আমাকে এখানে তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, সরি ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয় করতে বলছে। তো এই সূত্রটা সবার মনে থাকার কথা, সূত্রটা খুবই সহজ। ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে x is equal to x1 plus x2 plus x3 divided by 3, y is equal to y1 plus y2 plus y3 divided by 3। এটা কি আমাদের ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকলে ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র, অর্থাৎ ভুজ তিনটার যোগফল ডিভাইডেড বাই 3, কোটি তিনটার যোগফল ডিভাইডেড বাই 3। খুবই সহজ একটা সূত্র। আর তোমরা এখানে আরেকটা বিষয় পাশাপাশি একটু মনে রেখো, অনেক সময় আমাদের কাজে লাগবে, সেটা হচ্ছে এই বিষয়টা তোমরা উপপাদ্যতে পড়ে আসছো। ত্রিভুজের ভরকেন্দ্র মধ্যমাকে সবসময় 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। 2:1 অনুপাতে কি করে? অন্তর্বিভক্ত করে। এটা কিন্তু ক্লাস 9-10-এ তোমরা একটা উপপাদ্য পড়ে আসছো। তো চলো এই সূত্রের সাহায্যে আমরা যে ম্যাথগুলো আসে সেই ম্যাথগুলো সলভ করি। প্রথম যে ম্যাথটা আছে দেখো, প্রথম ম্যাথটা কি বলছে, ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 3, 4, 1, 2 ও 2, 3 হলে ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তো ভরকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে x আর y। আমার এখানে কি দেওয়া আছে? ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে। তো শীর্ষবিন্দু দেওয়া থাকলে আমরা জানি ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র কি, ভুজ তিনটার যোগফল ডিভাইডেড বাই 3। তার মানে তুমি কি করবে, একবারে লিখবা 3 plus 1 plus 2 divided by 3। R same কথা কোটির ক্ষেত্রেও কোটি তিনটার যোগফল 4 plus 2 plus 3, 4 plus 2 plus 3 divided by কত আসবে 3। তো আমরা দেখতে পাচ্ছি যে ভরকেন্দ্রে আমাদের ভুজের স্থানাঙ্ক কত আসে, 6 ডিভাইডেড বাই 3 মানে হচ্ছে 2, আর এইখানে আসতেছে হচ্ছে 6 9 ডিভাইডেড বাই 3 তার মানে হচ্ছে 3। সুতরাং আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে 2, 3।
ওকে, তাহলে আমরা আশা করি সবাই এই ম্যাথটা বুঝতে পারছি। অবশ্যই আমাদের অপশন দেওয়া থাকবে আর কি, অপশনে সেইভাবে দাগাবা, যেটাতে 2, 3 আছে সেটাই হবে আমাদের অ্যান্সার। এখন আসো দেখো কি বলছে, যে একটি ত্রিভুজের দুইটি শীর্ষবিন্দু 2, 7 ও 6, 1 এবং ভরকেন্দ্র 6, 4 হলে তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক তোমাকে বের করতে বলছে। তার মানে প্রশ্নটা সেম প্রশ্ন, জাস্ট একটু ঘুরায় দেওয়া আছে। তোমাকে আগে ভরকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে বলতো, ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকতো। এখন তোমাকে এখানে ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া আছে দুইটা, ভরকেন্দ্রের স্থানাঙ্কও দেওয়া আছে, তোমাকে বের করতে বলছে কি? তোমাকে বের করতে বলছে হচ্ছে তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। তো আমরা ভরকেন্দ্রের সূত্রটা যদি লিখি, জাস্ট তোমাদের বোঝার জন্য একবার আমি লিখে দিচ্ছি, x1 plus x2 plus x3 divided by 3, y is equal to y1 plus y2 plus y3 divided by 3। তো এখন আসো আমরা যদি ক্যালকুলেশনে চলে যাই, তাহলে এইখান থেকে আমাদের কি আসতেছে দেখো, ভরকেন্দ্রে এখানে ভরকেন্দ্রের ভুজের মান দেওয়া আছে কত, 6 is equal to x1 plus x2 মানে হচ্ছে 2 প্লাস 6 কত হয় আমাদের 8 plus x3 divided by নিচে একটা কত ছিল 3। আমরা এখান থেকে ক্যালকুলেশন করে ফেলব, এত রাফ করা যাবে না আমাদের, কারণ আমাদের যত সময় বাঁচানো যায় আর কি। আমরা এই সূত্রটাও লিখবো না, জাস্ট আপাতত বোঝার জন্য আমরা এই সূত্রটা লিখলাম আর কি। আমরা একদম এই লাইন থেকে শুরু করবো। আচ্ছা, তার মানে কোটির স্থানাঙ্ক কত দেওয়া আছে ভরকেন্দ্রে 4 is equal to কোটি দুইটা যোগ করো, 7 প্লাস 1 কত হয় 8 plus y3 divided by নিচে একটা কত 3। শেষ, আমাদের কাজ শেষ। বাকি ক্যালকুলেশন অবশ্যই অবশ্যই তোমরা মুখে প্র্যাকটিস করবা। দেখো 3 6 কত 18, তার মানে এখানে আসলো হচ্ছে 18, আর এই প্লাস 8টা যদি এই সাইডে নিয়ে আসো মাইনাস 8, 18 মাইনাস 8, তার মানে এক্স এর স্থানাঙ্ক আসতেছে হচ্ছে 10। এখানে কত আসতেছে 3 আর 4 গুণ করলে কত হয় 12, 12 আর এই প্লাস 8টা যদি এই সাইডে নিয়ে আসো মাইনাস 8, 12 মাইনাস 8 কত আসতেছে আমাদের 4। সুতরাং এই ত্রিভুজের তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 10, 4। তার মানে আমাকে এই ভরকেন্দ্রের যে টপিকসটা আছে এখানে আমাকে অনেক সময় তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকবে, ডিরেক্ট ভরকেন্দ্র বের করতে বলবে, অথবা আমাকে দুইটা শীর্ষবিন্দু দেওয়া থাকবে এবং ভরকেন্দ্র দেওয়া থাকবে, আরো একটা ত্রিভুজের আরো একটা শীর্ষবিন্দু বের করতে বলবে। তো এই ছিল আমাদের ভরকেন্দ্রের টপিকস। তো চলো এখন আমরা ক্ষেত্রফলের টপিকসটা শুরু করি। তো এখানেও আসলে তোমাকে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু বলে দেওয়া থাকবে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলবে। তো এটার সূত্র কিন্তু আমাদের আসলে সবারই জানা আছে। দেখো সূত্রটা সবাই পড়ে আসছো যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ x1 y1 1, x2 y2 1, x3 y3 1। এই সূত্রে তুমি প্রথমে যে কাজগুলো করবা সেটা হচ্ছে মানগুলো বসাবা, বসায় এই নির্ণায়কের মান বের করে তাকে হাফ দ্বারা গুণ করবা, করলে যে রেজাল্টটা আসবে সেটাই হবে আমাদের কি ত্রিভুজের ক্ষেত্রফল। এখন একটু কথা আছে এখানে। কথাটা কি? কথাটা হচ্ছে যে আমরা যদি এই সূত্রের সাহায্যে আমরা এই ম্যাথগুলো করতে চাই তাহলে কিন্তু আমাদের বিষয়টা একটু সময় সাপেক্ষ আর কি। যেহেতু আমরা এখন এমসিকিউ করতেছি, এমসিকিউ এর জন্য বিষয়টা কি সময় সাপেক্ষ, এটা দিয়ে করলে হবে না তা না, কিন্তু একটু সময় বেশি লাগবে। তো সময়টাকে কমানোর জন্য আমরা এখন একটা শর্টকাট টেকনিক শিখবো, যেটার সাহায্যে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকলে তুমি খুব সহজেই ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। তো চলো সেই টেকনিকটা আমরা শিখে আসি। আমরা এখন থেকে এমসিকিউ করার জন্য আর এই সূত্রটা ব্যবহার করবো না। দেখো এখানে আমাদের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, একটা হচ্ছে 3, 5, আর একটা হচ্ছে -3, 3, আর একটা হচ্ছে আমাদের -1, -1। একদম সহজ কথায় বলি, সেটা হচ্ছে তুমি এইখানে যে কাজটা করবা, প্রথমে তোমার ইচ্ছা মতো যে কোনো একটা বিন্দুকে 0 0 বানাবে। যে কোনো একটা বিন্দুকে তুমি চাইলে এটাকেও 0 0 বানাইতে পারো, এটাকেও 0 0 বানাইতে পারো, এটাকেও 0 0 বানাইতে পারো, তোমার যেটা ভালো লাগে সেটাকে 0 0 বানাবা। ধরো আমি প্রথমটাকে 0 0 বানাইতে চাচ্ছি, তাহলে আমাদের কি করতে হবে? এখানে আছে +3, তো 0 করার জন্য এখানে কি করতে হবে? -3। এইখানে আছে +5, 0 করার জন্য কি করতে হবে? -5। খুবই সহজ একটা কাজ, যে আমি আমার ইচ্ছা মতো যে কোনো একটা বিন্দুকে 0 0 বানাবো। এখন যদি বলতাম যে তুমি এই বিন্দুকে 0 0 বানাও, তাহলে কি করতা? এখানে নিচে একটা লিখতা হচ্ছে +1, এখানেও একটা নিচে লিখতা কি +1। যদি বলতাম মাঝখানের বিন্দুটাকে 0 0 বানাইতে চাচ্ছ, তাহলে কি করবা? এখানেও লিখবা +3, এখানে লিখবা কি -3, তাহলে তো আমাদের 0 0 হয়ে গেল। আচ্ছা, তো যেই বিন্দুকে 0 0 বানাবা, ধরো এই বিন্দুকে আমরা এখন 0 0 বানাইছি, এই বিন্দুটাকে 0 0 বানানোর জন্য যে কাজটা করছো সেগুলা সবগুলা বিন্দু নিচে লিখে দিবা -3 -5 -3 -5। তুমি যদি এই বিন্দুটাকে 0 0 বানাইতা, কি লিখতা? এর নিচে লিখতা হচ্ছে +1 +1, তার মানে সবগুলা বিন্দুর নিচে তুমি +1 +1 লিখে দিতা। এই বিন্দুটাকে যদি 0 0 বানাইতা তাহলে কি করতা? এখানে লিখতে হচ্ছে +3 -5, তাহলে সবগুলা বিন্দুর নিচে কি লিখতা? +3 -5। আশা করি বিষয়টা সবার ক্লিয়ার হয়েছে। আমরা যেহেতু এই বিন্দুকে 0 0 বানাইছি, 0 0 বানানোর জন্য এখানে আমরা কি করছি? -3 -5 করছি, সুতরাং সবগুলা বিন্দুর নিচে কি লিখছি আমরা? -3 -5। তো যেই বিন্দুটা 0 0 সেটা বাদ। এখন আমরা চলো ক্যালকুলেশনে চলে যাই। ডেল is equal to, একটু খেয়াল করো এই মানটা কত হয় দেখো, এখানে আছে -3, এখানে আছে -3, তাহলে আমাদের কত হলো? -6। এখানে আছে +3 -5, কত হয়? -2।
-3 -3 -6, +3 -5 -2। প্রথম সারির কাজ শেষ, এখন দ্বিতীয় সারিতে আসো। দ্বিতীয় সারি হচ্ছে দ্বিতীয় বিন্দুর জন্য -1 -3 কত হয়? -4। তারপরে -1 -5 কত হয়? -6। ক্ষেত্রফল নির্ণয়ের সময় সামনে একটা কি থাকে? হাফ। তো দেখো এখন কিন্তু আমাদের নির্ণায়কের ক্যালকুলেশন করাটা অনেক বেশি সহজ হয়ে গেছে। -6 আর -6 গুণ করলে কত হয়? 36। এখানে একটা হাফ আছে, তাহলে এখানে আসলো আমাদের 36। তারপরে একটা সূত্রের মাইনাস আছে, আচ্ছা মাইনাস দিলাম। -2 আর -4 গুণ করলে কত হয়? 8। 8 লিখলাম। এখন আসো, এখন আর লেখার দরকার নাই। 36 - 8 কত হয়? 28। 28 ডিভাইডেড বাই 2 কত হয়? 14। 14 আছে কত? এই যে আমাদের সি নাম্বার অপশনে আছে হচ্ছে 14। তো আশা করি তোমরা সবাই শর্টকাটটা বুঝতে পারছো এবং এই শর্টকাটের সাহায্যে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয় করবা। আমি জাস্ট আবার একটু বলে দিচ্ছি তোমাদের মনে করার জন্য যে প্রথমে আমরা তিনটা বিন্দু লিখবো, লিখে যে কোনো একটা বিন্দুকে আমার ইচ্ছা মতো যে কোনো একটা বিন্দুকে 0 0 বানাবো। তো যেই বিন্দুটাকে 0 0 বানাবো সেটাকে 0 0 বানানোর জন্য আমরা যেই কাজটা করছি সেটা সবগুলা বিন্দুর নিচে লিখবো। লেখার পর যেটা 0 0 সেটা আমরা বাদ দিয়ে দেবো। তাহলে আমাদের থাকলো কি -3 -3। তো প্রথম সারিতে লিখবো এই যে প্রথম বিন্দুটার জন্য ক্যালকুলেশন করে -3 -3 -6, 3 -5, তাহলে কত হয়? -2। তারপরে আসি -1 -3 -4, -1 -5 -6। ক্ষেত্রফল নির্ণয়ের সময় সামনে একটা কি থাকে? হাফ। ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার চলে আসবে। আশা করি এই শর্টকাট টেকনিকের মাধ্যমে তোমাদের এখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে সর্বোচ্চ 15 থেকে 20 সেকেন্ড সময় লাগবে, এর বেশি সময় লাগার কথা না। এখন আসো, এখানে আরো একটা টপিকস আছে ক্ষেত্রফল থেকে, সেটা হচ্ছে একটু যদি বলি সহজ ভাষায় যে আমরা একটা রেখার উপর তিনটা বিন্দু চিন্তা করলাম, এখানে তিনটা বিন্দু আছে। এই যে একটা রেখা দেখো, এই একটা রেখায় আমাদের কয়টা বিন্দু আছে? তিনটা বিন্দু আছে। এই বিন্দু তিনটাকে আমরা বলবো হচ্ছে সমরেখ। কেন সমরেখ বলতেছি ভাইয়া? কারণ এই তিনটা বিন্দু হচ্ছে একই সরল রেখার উপরে অবস্থিত, এই কারণে বিন্দু তিনটা হচ্ছে সমরেখ। এখন তুমি এখানে চিত্র দেখে বুঝতেছো যে বিন্দু তিনটা হচ্ছে সমরেখ। এমনি আমরা কিভাবে বুঝবো যে এই বিন্দু তিনটা আমাদের সমরেখ, মানে বিন্দু দেওয়া থাকলে আমরা কিভাবে বুঝবো? খুবই সহজ কথা, দেখো এই বিন্দু তিনটা দ্বারা তুমি কি চাইলেই কোনো ত্রিভুজ গঠন করতে পারবা? কখনো কি এই তিনটা বিন্দু দ্বারা কি আমাদের ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? আমাদের ত্রিভুজ আঁকতে হলে বিন্দু তিনটা এইভাবে থাকলে হতো, অর্থাৎ একটা বিন্দু যদি আলাদা কোনো অবস্থানে থাকতো তখন আমরা কিন্তু ত্রিভুজ আঁকতে পারতাম। তার মানে তিনটা বিন্দু যদি সমরেখ হয় তাহলে এই তিনটা বিন্দু দ্বারা কখনোই তুমি ত্রিভুজ গঠন করতে পারবা না।
যেহেতু এই তিনটা বিন্দু দ্বারা তুমি ত্রিভুজ গঠন করতে পারতেছো না, সুতরাং এই বিন্দু তিনটা দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? শূন্য। তাহলে এইখান থেকে আমরা একটা সিদ্ধান্ত সহজেই নিতে পারি যে আমার তিনটা বিন্দু তখনই সমরেখ হবে যখন বিন্দু তিনটা দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? শূন্য হবে। তো এই কনসেপ্টটা জানা থাকলে আমাদের এই টাইপের ম্যাথ করা অনেক বেশি সহজ হয়ে যাবে। এই ম্যাথটা আমরা আরো অন্যভাবেও করতে পারি, সেটা আমরা শিখবো পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ। এইটার মান কত হলে এই বিন্দু তিনটা সমরেখ হবে? তো আমার এখানে কয়টা বিন্দু দেওয়া আছে? তিনটা বিন্দু বলে দিছে সমরেখ। এই তিনটা বিন্দু তোমাকে প্রশ্নে বলে দিছে সমরেখ, প্রশ্নে বলে দেয় নাই সমরেখ, মানে প্রশ্নে বলছে যে এইচ এর মান কত হলে বিন্দু তিনটা সমরেখ হবে। এখন আসো, তার মানে এই বিন্দু তিনটা দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? শূন্য। এখন এই তিনটা বিন্দু দ্বারা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে শর্টকাট টেকনিক, সেটা কিন্তু আমরা একটু আগেই দেখে আসলাম। কি করব? একটা বিন্দুকে 0 0 বানাবো, তাহলে এখানে লিখবো -2 -3। তো এইটাকে 0 0 বানানোর জন্য যে কাজ করছি, সবগুলোর নিচে এটা লিখবো -2 -3 -2 -3। তো আমরা যেটাকে 0 0 বানাইলাম সেটা আমাদের বাদ। এখন আসো আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করি। ক্ষেত্রফল নির্ণয় করি, দেখো -4 -2, তাহলে আমাদের কত আসলো? -6। -6 -3 কত আসে? -9। আচ্ছা, এখানে আসে হচ্ছে আমাদের h -2, আর এখানে কত আসে? 9। ক্ষেত্রফল নির্ণয়ের সময় সামনে একটা কি থাকে? হাফ। যেহেতু আমাদের বিন্দু তিনটাকে সমরেখ হইতে হবে, সুতরাং এই বিন্দু তিনটা দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে ভাইয়া? 0। আশা করি সবাই এতটুকু ক্লিয়ার হয়ে গেছে। এখন এই হাফটা যদি ওই পাশে চলে যায় তাহলে আমাদের আসলো হচ্ছে 0। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো -6 আর 9 -54, আর এইখানে সূত্রের একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে +9। তো তুমি এখানে যদি +9 দ্বারা গুণ করো তাহলে আমাদের কি আসে? +9h, আর আসে হচ্ছে -18 is equal to 0। শেষ, আমাদের কাজ শেষ। -54 -18 -72, ওই সাইডে নিয়ে গেলে কি হবে? +72। তাকে যদি 9 দ্বারা ভাগ করো, 72 কে 9 দ্বারা ভাগ করলে এইচ এর মান কত আসতেছে? 8। এইচ এর মান আসতেছে হচ্ছে 8। তো দেখো আমাদের কত নাম্বার অপশনে 8 দেওয়া আছে? ডি নাম্বার অপশনে 8 দেওয়া আছে। তো আশা করি আমাদের ভরকেন্দ্র এবং ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত যে টপিকস গুলো ছিল সেগুলো তোমাদের ক্লিয়ার হয়েছে। তো এখন থেকে আমরা রেগুলার আমাদের চ্যানেলে ইনশাল্লাহ এরকম দুইটা তিনটা টপিকস নিয়ে আলোচনা করব, ভিডিও আপলোড করব। এবং তুমি যদি এই টপিকস গুলো পড়ে যাও, আমি মোটামুটি এতটুকু বলতে পারি যে তোমাদের এই টপিকস গুলোর মধ্যে থেকেই ইউনিভার্সিটিতে কোশ্চেন আসবে, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। হুবহু হয়তো কোশ্চেন এরকম আসবে না, কিন্তু আমরা যেই টপিকস গুলো নিয়ে আলোচনা করব সেই টপিকস গুলো থেকেই আমাদের কোশ্চেন গুলো আসবে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো টপিকসে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।